অনেকদিন আগে একবার পরীক্ষা দিতে এসেছিলাম, তো তখন একটা মেয়ের সাথে, বাকিটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ ভাই, একটু প্রেম ভালোবাসা হয়ে গেছিলো তো। চিয়ার্স চিয়ার্স।
কি
অনেকক্ষণ সাইকেল চালিয়ে আসার পর এখানে ফাইনালি একটু রেস্ট পয়েন্ট, মানে এটাই আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে একটা ভাঙা ফুটো বিশ্রাম ঘর। তো অনেকে তোমরা ভাবতে পারো হয়তো ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাবে।
গাইস, উট পাখির ডিম।
গাইস এখানে উট পাখির ডিম পাওয়া যায় সন্ধ্যার ডিমের দোকানে। চা চা আমার জন্য একটা গার্লফ্রেন্ড চা, বল বল।
মা, রিকির জন্য একটা গার্লফ্রেন্ড দাও মা।
গাইস ফাইনালি এখন চলে এসেছে একটা হোল্ডারের দোকানে, মানে রাইস কারেন্টের দোকানে এসেছে, ইলেকট্রনিক দোকানে। হোল্ডার নিয়ে কি করবি?
আমার ভবিষ্যৎ তো অন্ধকারে আলো লাগাবো হোল্ডার দিয়ে।
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে।
সো হে গাইস, শুভ সকালবেলা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। তোমাদের সকলকে Happy New Year, আর তোমাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক, আর ভালো করে ঘোরো, এনজয় করো, মজা করো। বাট আমি ঘুরছি না, কারণ আমি বাড়িতেই করছি ভাই, ফিস্টি ফিস্টি করতে যাচ্ছি না আমি নতুন বছরে ফার্স্ট দিন। তো যাই হোক, বাড়িতে কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের আজকের ভিডিওতে দেখাবো, এনজয় করবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, খুব এনজয় হবে, খুব মজা হবে। তো আমার ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করি তাহলে। তো hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Ricky Vlogs আর রিক্কি মার্শালকে স্বাগত। তো গাইস নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টুতে তোমাদের সকলকে সুস্বাগত। তো গাইস আমি এখন মানে বেরিয়ে পড়েছি মাংস আনতে হয়, তো হাতে ব্যাগ দেখতে পাচ্ছ। তো চলো এখন মাংসের দোকান যাওয়া যাক। আর আমি আমার থারে করে যাবো ভাই, যেমন কি তোমরা জানো আমি ভাই থারে করে ছাড়া কোথাও বেরোই না, মানে ঘর থেকে বেরোলে একটা দুটো গেলেও ভাই থারে করে যাই। তো চলো এখন যাওয়া যাক।
A few moments later.
তো ভাই এই ফাইনালি মানে মাংস নিয়ে এলাম, আর মাংস নিয়ে আসার পর এখন আমাকে চান করতে হবে ভাই। মানে নতুন বছর বুঝতে পারছি আজকে চান করবো বহুদিন পর, বহুদিন পুরো 150 বছর পুরো চান করিনি, তো 150 বছর পর আজকে ভাই চান করতে যাচ্ছি। কারণ আজকে চান করলে নাকি শুনেছি মানে মানে আজকে যেটা করে সেটা নাকি এরকম ছোটোবেলায় বলতো সবাই যে আজকে যা করবে সেটা প্রতিদিন হবে নাকি, সেরকম। তার জন্য আজকে আমি চান করছি যাতে প্রতিদিন আমাকে চান করতে মন যায়। আর সেই 150 বছর আগে করেছি ভাই। তো চলো এখন 150 বছর পর আজকে চান টান করি ভাই, আর খাওয়া দাওয়া করতে হবে, খিদে খিদে পাচ্ছে, মানে মাংস এনেছি মানে সেই তখন থেকে আমার খিদে খিদে লেগে গেছে। যাই হোক চান টান করে খাওয়া দাওয়া করি।
A few inches later.
তো ভাই ফাইনালি খেতে বসে পড়েছি, আর কি দিয়ে খাচ্ছি না খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে আজকে 1 জানুয়ারি মেনুটা তোমাদেরকে দেখাচ্ছি বছরের প্রথম দিনে। তো ভাত, আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর এটা হচ্ছে শাকের তরকারি, আর মাংস যেমন কি জানোই, আর চাটনি। তো এগুলো দিয়ে এখন খাওয়া হবে, কমপ্লিট করবো খাওয়াটা। তো চলো এখন দুপুরের লাঞ্চটা এগুলো দিয়ে করা যাক।
The next day.
তো ভাই তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকে কন্টিনিউ করছি। মানে আমার লাইফে এমন কিছু ঘটেনি যে স্পেশাল করে দেখাবার মতো, মানে যেমন নর্মাল দিন যায় সেরকমই গেছে, পুরো একদম নর্মাল, মানে কিছুই ছিল না যে স্পেশাল মতো। মানে বছরের শুরু মানে 1 জানুয়ারি, এটাই জাস্ট জানুয়ারি মাসের প্রথম দিনই ওইরকমই জাস্ট, মানে স্পেশাল কিছু হয় না ভাই। ঘরে ছিলাম, ফিস্টি ফিস্টি করিনি ভাই, আমার মতো কে কে করোনি সেটা কমেন্টে অবশ্যই জানাবে ভাই। এমনি তো নর্মালি অন্যদিন ফিস্টি করেছি, তো সেই দিন করিনি, তো তার জন্য আর কিছু দেখাবার মতো সেরকম ছিল না, তো তার জন্য ভিডিওটাও কন্টিনিউ করিনি। তো আজ থেকে ভিডিওটা আরও কন্টিনিউ করছি। আজ হচ্ছে 4 তারিখ, তো 4 দিন হয়ে গেল, মানে 3 দিন পেরিয়ে গেছে। তো 4 তারিখ আজকে, তো 4 তারিখে আজকে ভিডিওটা আরও কন্টিনিউ করছি। তো দেখতে থাকো, খুব এনজয় হবে, খুব মজা হবে। তো এখন বাজে হচ্ছে 11:30, আর এখন আমি যাচ্ছি ব্যাংকে, কারণ মায়ের ব্যাংকে কিছু মানে কেওয়াইসি টেওয়াইসির জন্য কী সব আছে, মানে বাকি আছে, কেওয়াইসি করতে হবে আর হবে। যাই হোক, ব্যাংকের বইটা মানে অফ হয়ে গেছে, কেওয়াইসি করতে হবে। তো চলো এখন কেওয়াইসি করতে ব্যাংকে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে পুরো শেয়ার করছি ভিডিওটা, দেখতে থাকো, খুব এনজয় হবে। তো চলো। তো গাইস, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার চ্যানেল এখন টানা 15 দিনের মতো প্রমোশনে ভিডিও আসতে পারে। তো যাই হোক, যদি প্রমোশনে ভিডিও কোনো রকম আসে, ওগুলো অ্যাপগুলো ডাউনলোড করবে না, ওগুলোকে ইগনোর মারবে। আর ব্লগ তো আসছেই, ব্লগ আসবে, ব্লগ যেমন আমাদের কন্টিনিউ আসতো সেরকমই ব্লগ আসবে, ব্লগগুলো দেখবে, এনজয় করবে। আর প্রমোশন ভিডিওগুলো দেখার দরকার নেই। তো যাই হোক, আমি এটা একটা আমার একটা মানে দরকারের জন্য আমি প্রমোশনগুলো করছি, না হলে আমি করতাম না। আমি জানি এটাই চ্যানেলে রিচ ডাউন হয়, অনেক কিছু হয়, অনেক কিছু প্রবলেম, সব কিছুই আমি জানি। কিন্তু যাই হোক, আমার একটা খুবই দরকার পড়ে গেছে, এখন প্রমোশন আমায় করতে হবে, কিছু করার নেই, তার জন্য করছি। তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ দেখো। 15 দিন পর কিন্তু আর কোনো রকম প্রমোশনের ভিডিও আসবে না, আর সব প্রমোশনের ভিডিও আর থাকবে না। তো 15 দিন এখন যাই হোক একটু অ্যাডজাস্ট করে নাও।
ओ हो, कभी तेरी खुशबू कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू बस इतना ही जान।
তো ভাই অনেকক্ষণ সাইকেল চালিয়ে আসার পর এখানে ফাইনালি একটু রেস্ট পয়েন্ট, মানে এটাই আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে এটা ভাঙা ফুটো বিশ্রাম ঘর। তো অনেকে তোমরা ভাবতে পারো হয়তো ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাবে, বিড়ি সিগারেট খাবে, বাট না ভাই আমি নেশা করি না। অনেকে এরকম দাঁড়ায়, আমাদের বন্ধুগুলোই বলতে গেলে প্রায় এইসব জায়গায় দাঁড়ায় একটা করে আস্তে আস্তে। আমি বাস এমনি টায়ার হয়ে গেছিলাম আর ভালো লাগছিল না সাইকেলিং করতে, তো তার জন্য সরি থাল চালাতে আর ভালো লাগছিল না, তো তার জন্য দাঁড়ালাম এখানে। তো চলো এখানে একটু দাঁড়িয়ে থাকা যাক। ভাই বসার মতো অবস্থা নাই এখানে, এবার জাস্ট এবার কি লেভেলের একবার নোংরা পরিষ্কার জায়গাটা দেখো শুধু। জাস্ট আমি একটু দাঁড়ালাম, কারণ রোদটা বিশাল দিয়েছে, আর আমার সোয়েটার পরে বেরিয়েছিলাম তখন ঠান্ডা ঠান্ডা লাগছিল। এখনও রাস্তাতে হাওয়া আছে, মানে যখন চালাচ্ছি তখন হাওয়া লাগছে, বাট যখন আমি দাঁড়িয়ে আছি তখন গরম করছে। তো তার জন্য আমি একটু দাঁড়িয়ে এখানে একটু রেস্ট নিচ্ছি। আর ভাই জলের বোতল আনিনি সঙ্গে করে, যে জল খাবো, জল টেস্ট পাচ্ছে, বাট জলের বোতল নাই। তো চলো যাই হোক একটু এখানে রেস্ট নিই, তারপর আবার বেরোবো। তো ভাই ফাইনালি ব্যাংকের সমস্ত কাজ কমপ্লিট হলো, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা স্কুলের সামনে। তোমাদেরকে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, আর ইন্টারেস্টিং জিনিস বলছি, সরি ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি না, ইন্টারেস্টিং জিনিস বলছি। এই স্কুলটা দেখে আমার একটা পুরোনো কথা মনে পড়ে গেলো। মানে আমি এই স্কুলটাতে অনেকদিন আগে একবার পরীক্ষা দিতে এসেছিলাম, তো তখন একটা মেয়ের সাথে, বাকিটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, হ্যাঁ ভাই একটু প্রেম ভালোবাসা হয়ে গেছিলো। তো তারপরে অনেকদিন হয়ে গেছে যদিও, তো আর এখন আর কিছু নাই যদিও, তাও আবার মনে পড়ে গেলো, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর তো গাইস তোমাদের মনে আছে কিনা জানি না, বাট আমার পুরোনো যারা সাবস্ক্রাইবার তাদের হয়তো মনে আছে, আমার একটা এই রাস্তাতে মানে উচ্চালন যাওয়ার রাস্তাতে আমার একটা শ্বশুরের মিল পড়ে। তো সেই শ্বশুরের মিলটা আজকে তোমাদেরকে আবার দেখা হলো, মানে আমি দেখতে পেলাম যে শ্বশুরের মিলটা এখানে। তো তার জন্য আমি তোমাদেরকে ভাবলাম যে দেখিয়ে দিই। যারা নতুন সাবস্ক্রাইবার তারা হয়তো জানে না, আগে বহুদিন আগে আমি একবার বানিয়েছিলাম আমার শ্বশুরের মিল নিয়ে ভিডিও। তো গাইস এটা হচ্ছে আমার শ্বশুরের মিল।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
তো গাইস এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর এখন কটা বাজে জানো? এখন বাজে 6:14। তো ভাই এখন আমরা বাজার যাচ্ছি, মানে আমি যাচ্ছি রায়েশ যাচ্ছি, মানে দুজন মিলে বাজার যাবো, একটু বাজার দিয়ে ঘুরতে যাবো, আর প্লাস যা যা করবো সবকিছু দেখাবো, শেয়ার করবো। তো চলো এখন বাজার যাওয়া যাক। রায়েশ আমাকে কিছুক্ষণ আগে থাকতে ফোন করছে বারবার যে কিরে কখন আসবি কখন আসবি। তো চলো এখন বাজার যাওয়া যাক।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
তো গাইস ফাইনালি রাইসকে নিয়ে চলে এসেছি এখন রেস্টুরেন্টে। তো এই ছোটোবেলা একটা রেস্টুরেন্টে এসেছি, স্টলে, মানে যাকে বলে এক কথায়। তো স্টলে চলে এসেছি ভাই। তো এখন অর্ডার দিয়েছিলাম স্যান্ডউইচ, আর স্যান্ডউইচ আমাদেরকে দিয়েও দিয়েছে। তো চলো এখন স্যান্ডউইচ খাওয়া যাক। ধর, এটা তোর নয়, এটা আমার।
এটা আমার থেকে আমার ওটা ছিল।
হ্যাঁ একদম। গাইস আমাদের স্যান্ডউইচ আগে দেখে নিয়েছিলাম যে কোনটা কাকু কাকে দিয়েছিল, তো তার জন্য আমরা স্যান্ডউইচ নিয়ে ভাগাভাগি করছি। তো চলো এখন স্যান্ডউইচ খাওয়া যাক। চিয়েস চিয়েস একদম।
স্যান্ডউইচ
চলো এখন স্যান্ডউইচটা খাই। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে রাইস খাওয়া শুরু করে দিয়েছে স্যান্ডউইচ। রাইস কতদিন পর স্যান্ডউইচ খাচ্ছ তুমি?
500 বছর পর খাচ্ছি রাইস স্যান্ডউইচ।
500 বছর পর। আর ইয়ে বলছি যে ঘরে কিছু খাওয়া দাওয়া হয় না, শুধু স্যান্ডউইচ খেতেই আসে কেন?
আমি ওখানে এলাম স্যান্ডউইচ খাবো।
হ্যাঁ আর আর কিছু আর
ঘরে আমি ডায়েট করছি, বাইরে আমি ফাস্টফুড খাই, এটাই যা।
আচ্ছা।
लेकिन एक सेकंड।
ঘরে আমি ডায়েট করছি, বাইরে আমি ফাস্টফুড খাই।
তো গাইস ফাইনালি এখন চলে এসেছে একটা হোল্ডারের দোকানে, মানে রাইস কারেন্টের দোকানে এসেছে, ইলেকট্রনিক দোকানে। হোল্ডার নিয়ে করবি?
আমার ভবিষ্যৎ তো অন্ধকারে আলো লাগাবো হোল্ডার দিয়ে। আলোটা ঘরে আছে, হোল্ডারটা কিনতে এসেছি, এই তো নিয়ে নিয়েছি, ঠিক আছে।
তো গাইস এই দেখো হোল্ডার নিয়ে নিয়েছে একদম।
এটা নিজে লাগাবো, আমার ভবিষ্যৎ অন্ধকার।
বাড়িতে গিয়ে মানে ভবিষ্যতে আলো লাইট লাগাবে, ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরটা কিরকম কি খবর দাও আমাকে অবশ্যই। তো চলো এখন যা যাক, নেক্সট একটা দোকানে যাবো।
যদি কারোর অন্ধকার থাকে বলবে, আর একটা হোল্ডার নিয়ে নিতে পারবো আমি, এখানে টাকা আছে আমার কাছে এখনো।
তো ভবিষ্যতে আলো লাইট লাগানোর দায়িত্ব হচ্ছে রাইসের। তো গাইস ফাইনালি চলে এসেছে এখন সন্তার ডিমের দোকানে, আর এখানে রাইস নিয়ে নিয়েছে ডিম।
সকালবেলা খেয়ে গায়ে শক্তি টক্তি বাড়াবো, বুঝতে পারছো তো, ক্ষমতা বাড়াবো, সেদ্ধ করে খাবো।
তো গাইস ডিমের দোকানে এসেছে, ডিম নিচ্ছে, শক্তি বাড়ানো, এটা অন্য কিছু ব্যাপার আছে।
গাইস উট পাখির ডিম
তো গাইস এখানে উট পাখির ডিম পাওয়া যায় সন্তার ডিমের দোকানে।
সন্ধ্যা আমদানি করে উট পাখির ডিম, ঠিক আছে।
তো তোমরাও চলে এসো এখানে, নিয়ে যাও উট পাখির ডিম।
A few moments later.
তো গাইস এখন আমরা চলে এসেছি একটা দুর্গা মন্দিরে, আর এটা এসেছি সম্পূর্ণ সাইনের রিকোয়েস্টে, কারণ ও আমার ফোনে ছবি তুলবে, মানে নতুন ফোন কিনেছি তো তার জন্য ছবি তুলবে। তো যাই হোক, চা চা আমার জন্য একটা গার্লফ্রেন্ড চা, বল বল
মা, রিকির জন্য একটা গার্লফ্রেন্ড দাও মা, সাইনের জন্য একটা গার্লফ্রেন্ড দিয়ে দাও মা।
আর বল। হ্যাঁ
এবছরে দিয়ে দাও।
আচ্ছা একদম মা, তিনজনের জন্য তিনটে দিও মা।
রিকির জন্য একটা দাও মা, রিকির জন্য একটা দেবে না? আমার লাগবে না, না আমার লাগবে না।
না তোমারও লাগবে, সবাইকার লাগবে। তো সবাইকার একটা করে গার্লফ্রেন্ড বলে দিলাম। আর হ্যাঁ মা, আমার 17K subscribe আছে, তার মধ্যে যতজন ছেলে সিঙ্গেল আছে তাদের জন্য একটা করে বলে দিয়েছি, বলে দিয়েছি, চিন্তা নাই, তোমাদেরও চিন্তা নেই কোনো।
অর্ডার দিয়েছি, ঠিক আছে, ডেলিভারি হতে দেরি লাগবে, ঠিক আছে,
তুই তুতলে যাচ্ছিস কেন? তো তাড়াতাড়ি বলতে গেলে তুতলে যেতে হবে।
তাড়াতাড়ি বলতেছি না। জানুয়ারি মাসের শেষে হয়ে যাবে।
হ্যাঁ ছোটবেলায় চিনি খেতিস না?
হ্যাঁ, জানুয়ারি মাসের শেষ হয়ে যাবে কিন্তু, গ্যারান্টি একদম।
জানুয়ারি মাসের শেষে সবার হয়ে যাবে।
তো সবারই হয়ে যাবে জানুয়ারি মাসের শেষে। যাই হোক মা, আচ্ছা 2025-এ কেউ সিঙ্গেল থাকবে না, মা বলে দিয়েছে একে।
ডিসেম্বরে কেউ সিঙ্গেল থাকবে।
আর আমার সব সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বললাম, মানে আর সারু ভাই তোমারও হবে একদম।
সাধু ভাই তোমারও হবে, চিন্তা নাই।
তো যাই হোক, সব সাবস্ক্রাইবাররা যারা মানে মেয়ে আছে তাদের বাদ দিচ্ছে, যারা সিঙ্গেল ছেলে আছে আমার মতো, তো তাদের জন্য বললাম। তো চলো এখন এখানে আমরা একটা ফটো শ্যুট করবো, সাইনের কিছু ফটো তুলবো আমার প্লাস আমি সব ফটো তুলতে ভালোবাসি না, তবু ফটো তুলবো ওদের রিকোয়েস্টে।
না খারাপও বাসি না ফটো তুলতে, ফটো তুলতে আমি খারাপ বাসি না।
হ্যাঁ না আমি সেলফি তুলতে ভালোবাসি সত্যি কথা বলতে, আমি এমনি ফটো টটো এইসব ভালো লাগে না বেশি।
মুখটা তো মেকা পাড়া কি করে হবে?
হ্যাঁ ওর জন্যই তো সেলফি তুলি, মুখটা ব্যাকা পাড়া বলে।
মুখটা তোর মেকা পাড়া তো, তুই ফটো তুলবি। ও সোজা করে সেলফি তুলে খাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওটাই তো। তো চলো গাইস এখন ছবি টবি তোলা হোক। আর এখানে একটা জাস্ট ওয়াও লেভেলের জিনিসটা দেখো কি সুন্দর, মানে একদম লাইটটা আর এই শিব ঠাকুরের মানে একটা আলাদা লেভেলের। এটা হচ্ছে দুর্গা মন্দির, তোমাদেরকে বললাম না, বলিনি, যাইনি। যাই হোক দেখতে ওয়াও লাগছে, দু একটা সিনেমাটিক শট দিচ্ছি, তো এনজয় করো।
লিখে যাই কল্পনা থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। শুধু তোর কথা।
তো ভাই ফাইনালি ব্লগটা এডিট হলো কমপ্লিট, আর এখন আমি আউটপুটটা শ্যুট করছি। মানে এতক্ষণ ধরে আমি ব্লগ এডিট করছিলাম ভাই, এখন কটা বাজে দেখবে, এখন জাস্ট দেখো এবার কটা বাজছে, 4:02 বাজছে ভাই। আর 4:02-এর সময় এতক্ষণ আমার ব্লগ এডিট কমপ্লিট হলো। এবার ব্লগটা আপলোড দেবো, এখনও থাম্বনেল বানানো বাকি, থাম্বনেল টাম্বনেল বানাবো। ভাই বললে বিশ্বাস করবে না ভাই, সারা রাত ঘুম হয় না এই ব্লগ যেদিন এডিট করি আর করি। তো যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে কী করছো সাবস্ক্রাইবটা করে দাও। এত মেহনত করছি তোমাদের জন্য, এত কষ্ট করছি, যাই হোক সাবস্ক্রাইব করে দিবে আমি জানি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য bye, take care, good night.